Hello Assalamualaikum guys, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আসলে সাজেক যাওয়ার জন্য রওনা করছি। তো এখন আছি হানিফ ফ্লাইওভারের উপরে, বাসের জন্য অপেক্ষা করতেছি। আমরা শান্তিতে আর কি টিকিট কাটছিলাম। তো বাস যদিও এগারোটা বিশে আসার কথা ছিল, কিন্তু এগারোটা তিরিশ বেজে যাচ্ছে, অলরেডি দশ মিনিট লেট। বাস নাকি এখনো ফকিরাপুল, এই জন্য ওয়েট করতেছি। তো এখানে আছে আমাদের পুরো টিম, আর গ্রিন টপ টিমের আর কি ট্যুর এটা। তো ঠিক আছে, যদি সাবধানের সাথে যেতে পারি সবাই দোয়া করবেন। আর যাওয়ার পরে তো সবার সাথে আবার ব্লগ রানিং হবেই ইনশাল্লাহ। হ্যালো গাইস, আমরা এখন আর কি চলে আসছি প্রায় কুমিল্লা ছাড়ি আর কি ফেনীর দিকে চলে আসছি। তো এই মুহূর্তে আর কি ঘড়িতে সময় বাজে, আমি নিজেও দেখি নাই আসলে কয়টা বাজে। এখন বাজে হচ্ছে এই যে দুইটা তিরিশ বাজে, আর প্রায় আড়াইটা আড়াইটা বাজে। তো আমরা এখন আর কি যে হোটেল মায়ামিতে একটা ব্রেক দিছে, যে ব্রেকে আমরা এখন এখানে কফি টফি খাইলাম আর কি। আপনারা তো জানেন যে এগুলো হোটেলে আসলে কিরকম খাবারের প্রাইস থাকে আর কি, এখানে এগুলো আসলে নতুন করে বলার কিছু নাই। তো সবাই আর কি জানে যে এখানে কিরকম প্রাইস থাকে আর কি কি খাওয়া যায়, ঠিক আছে। তো এই আর কি বাস ব্রেক দিছে, যে বাস, এটা আমাদের বাস মোটামুটি পরিষ্কার করতেছে। তো দেখা হবে আপনাদের সাথে আবার কোনো ব্রেকে অথবা একবারে ডাইরেক্ট খাগড়াছড়িতে। গাইস আমরা এখন ইতিমধ্যে খাগড়াছড়ি চলে এসেছি। তো একটু আগে আর কি বাস থেকে নামলাম খাগড়াছড়ি। খাগড়াছড়ি এসে আমরা এই একটা এখানে আর কি সিএনজি টাইপ, এটা এখানে মাহিন্দ্রা বলে এটাকে, ভাড়া করলাম। তো এখন আমরা আর কি বাঘাইহাট স্কোয়ারে, বাঘাইহাটে আমি স্কোয়ার ধরার জন্য যাচ্ছি। তো ইনশাআল্লাহ সকাল সাড়ে দশটার স্কোয়ারটাই আমরা ধরতে পারবো, ঠিক আছে। হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা আছি বাঘাইহাট আর্মি ক্যাম্প। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে বাঘাইহাট আর্মি ক্যাম্প লেখা আছে। তো এখন বাজে প্রায় সময় নয়টা দুই বাজে। তো আমরা আর কি সকালের স্কোয়ারটা ধরতে পারবো। সকালের স্কোয়ারটা যেহেতু সাড়ে দশটায়, এর অনেক আগে আমরা চলে আসছি। তো আর কি আজকে তেমন গাড়ি নাই, এমনি আগে যেরকম দেখছিলাম যে ভিডিওতে অনেক এই মাঠ যেটা, এই যে মাঠটা, এই মাঠটা পুরো গাড়ি দিয়ে ভরে যায়, যে ভিড় সিরিয়াল থাকে। আজকে তো এরকম গাড়ি নাই। তো আমরা যে সিএনজিতে আসছিলাম ওইটা ওইদিকে আছে সিরিয়ালে। আর এদিকে আবার অনেকগুলা এখানকার পাহাড়ি খাবার দাবার ফলমূলের দোকান আছে, এগুলাতে এখন যাব। হ্যাঁ, তো এখানে আবার অনেক সুন্দর ছবি তোলার স্পেস আছে, ভালোই ছবি আসবে ওইখানে। তো চলেন আমরা ওইদিকে যাই, ভাইয়ারা আছে ওইদিকে।
এই যে এখানে পাহাড়ি ডাব আছে, তারপরে এদিকে আনারস আছে, হ্যাঁ আনারস, বড়ই, ওই যে দেখেন বড়ই, আনারস, কলা এগুলো আছে। আপনারা চাইলে আসার পরে এখানে ঘুরে ঘুরে এগুলো দেখতে পারবেন। ওইখানে ফটোশুট চলতেছে, ওই যে ফটোশুট চলতেছে। আমরা আর কি এই রোডটা ধরে ওদিক থেকে আসছিলাম এইদিকে আর কি। আর সিএনজি গুলো ওইদিকে থাকে, ওই যে দেখতে পাচ্ছেন সিএনজি গুলো আছে, যে ওইদিকে সিএনজি গুলো থাকে। ফটোশুট চলতেছে। এখানে আমাদের ক্যামেরাম্যান আছে মোহাম্মদ হিমেল ওরফে ডালাইখোর।
ভাইয়া, আমাকে পাবেন এই স্প্রে, যারা যারা দেখবেন প্রতি ছবি দশ টাকা পিস।
হ্যাঁ। ইস, কম হয়ে গেল না ভাইয়া? আপনি এত ভালো একটা ফটোগ্রাফার, প্রতি ছবি দশ টাকা পিস কম হয়ে যায় না?
না না, তোমাদের জন্য এটা ডিসকাউন্ট, তোমরা তো গরিব মানুষ না, তোমরা এত টাকা আমার।
আচ্ছা, আপনি খাওয়ালে খাবো। এই যে ডাব দেখতে পাচ্ছেন, আমরা সব পঞ্চাশ টাকার ডাব, যা ঢাকায় একশো টাকা মাঝে মধ্যে পাওয়া যায় না। না তুমি না। গাইস, আমরা এখন যাচ্ছি সাজেকের পথে। অলরেডি আমরা অনেকগুলো রাস্তা পার হয়ে চলে আসছি। ওই চেকপোস্ট থেকে আমরা প্রায় আধা ঘন্টার মতো রাস্তা চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন উঁচু নিচু রাস্তা গাইস, আরো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রাস্তার ভিউ। এর পিছনে দেখেন অনেকগুলো গাড়ি একসাথে ছাড়ছে। আজকে টাইমের থেকে একটু দেরিতে ছাড়ছে, এমনি নাকি সাড়ে দশটা বাজে ছাড়ার টাইম, কিন্তু আজকে প্রায় এগারোটা বারোটার কাছাকাছি সময় বেজে গেছে ছাড়তে। অনেকগুলো গাড়ি একসাথে যাচ্ছি আমরা। তো এখানে আসছে আমরা। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে সাজেক যে, ঠিক আছে? তো গাইস আমরা এই যে চলে আসলাম সাজেকে, দেখতে পাচ্ছেন সাজেক ভ্যালি প্রায় শুরুর দিকে। এই যে দেখেন সাজেক ভ্যালি শুরু থেকে এই যে এরকম। তো আমাদের রিসোর্ট এখান থেকে বেশি দূরে না, এই আর এক মিনিটের মতো লাগতে পারে। তো ফাইনালি আর কি আমরা চলেই আসলাম রুমে। তো এই হইতাছে আমাদের রুম। রুম এই যে রুমের ভিতরে আছে একটা মিরর।
এই সেই লুসাই গ্রাম, ঠিক আছে। এখানে আর কি যারা লুসাই আছে ওনারা বাস করে। তো এই গ্রামে আর কি ঢুকতে তিরিশ টাকা জনপ্রতি টিকিট লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আর কি, এটা ঘুরে দেখার মতন অনেক কিছু আছে এখানে, কেন আমরা সবাই এখানে আসলাম আর কি। ও দেখতে পাচ্ছেন এখান থেকে খুব সুন্দর ভিউ আছে।
আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। দেখতেই পারতেছেন আমরা অলরেডি চলে আসছি কংলাক পাহাড়ের কাছাকাছি। আমরা এখন হেঁটে উঠবো। যাই হোক, ওই রাস্তা ডান পাশের ভিউটা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার প্রাকৃতিক সুন্দর, কতই সুন্দর। ছোট ছোট, জানি না কিরকম দেখা যায়, তারপর আপনাদেরকে দেখালাম। আর এই ছেড়ে আছে এরকম ভিউ। এই সেই ব্যাম্বো চা, এই যে ব্লগার, এই যে টিকটকার, এই যে টিকটকার, ওই দেখো ওই ওই যে আরেকজন আছে চা বানাচ্ছে, দেখি কিভাবে বানায়।
ছবিটা তুলে নাই।
কাছাকাছি কাছাকাছি ভালো হয় না তো, কেটে মিল মতো না না সমস্যা লাগবে না।